আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটা vlog নিয়ে আপনাদের মাঝে। আজকের ভ্লগটা হবে একটু ডিফারেন্ট। আমরা যাব IKEA-তে, এখানে বলে IKEA। তো IKEA যাওয়া হচ্ছে বাবুকে সহ, কারণ বাবুর লাগবে হাই চেয়ার। আর এই তো পটল হয়ে গেল রেডি, চশমা পরে আর টম এন্ড জেরিকে সাথে নিয়ে। সেই দিনটাও ছিল বৃহস্পতিবারই, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছিলাম। এই তো গত 3 ভিডিওতে এই লিফটের ক্লিপ দেখায় দেখায় আপনাদেরকে মনে হয় বোর করে দিয়েছি। সো don't worry, এর পরের বার আর দেখবেন না ইনশাল্লাহ। টুপি পরে স্ট্রলারে বসে ডাকটাকে নিয়ে আমাদের পটল হয়ে গেল রেডি, একদম রেডি। ওর আব্বুকে ঠিকঠাক করে দিচ্ছিল। আর এই তো বাস স্টপে আমরা বাসের জন্য ওয়েট করলাম। IKEA অ্যাকচুয়ালি আমাদের বাসা থেকে অনেক দূরে, তো আমাদের ততক্ষণে হাফ রাস্তা চলে আসা হয়ে গিয়েছিল। আমরা দুইটা বাস ধরেছিলাম। এখানে আমরা নেক্সট বাসের জন্য ওয়েট করছিলাম, বাট বাসটা অনেকক্ষণ পরে আসবে, প্রায় 25 থেকে 30 মিনিটের একটা গ্যাপ ছিল। ওয়েট করতে করতে একটু রোদ পোহাচ্ছিলাম, আর এই যে আবারও এটা ব্লিঙ্ক করা শুরু করলো। কেন জানি শুধু ফোন ধরলেই এটা ব্লিঙ্ক করে। আচ্ছা, তো আমি আপনাদেরকে IKEA সম্বন্ধে কিছু ইনফরমেশন দিই, একদম বেসিক ইনফরমেশন। এটা হলো একটা সুইডিশ কোম্পানি যারা আধুনিক ডিজাইন, কার্যকরী আসবাবপত্র এবং সাশ্রয়ী মূল্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। IKEA-র বিশেষত্ব হলো ওরা ফ্ল্যাট প্যাক আসবাবপত্র বিক্রি করে, যা ক্রেতাদের নিজেদেরই অ্যাসেম্বল করতে হয়। মানে আপনি নিজেই পার্ট পার্ট পিসেস কিনে নিয়ে যাবেন, বাসায় গিয়ে আপনার নিজেকেই ফিট করে নিতে হবে। আর যদি আপনি বাসায় গিয়ে নিজে ফিটিং করতে না চান তাহলে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওদের আলাদা ফিটিংসের জন্য এজেন্সি আছে, যেখান থেকে আপনাকে পরে পাঠানো হবে বাসায় লোক। এভাবে বিক্রি করার কারণ একটাই, এতে দামটাও একটু কমে আসে আর পরিবহন করাটাও সহজ হয়। IKEA-র দোকানগুলো সাধারণত বিশাল আকারের হয়, আর এখানে সব কিছু পাওয়া যায়, ঘরোয়া জিনিসপত্র A থেকে Z পর্যন্ত আপনার যা যা লাগে, ছোট্ট একটা পিস থেকে শুরু করে বড় বড় পিসেস, খাট, আলমারি অথবা একটা স্পুনই হোক, সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমরা এসেছিলাম অ্যান্টিলোপ হাই চেয়ারটাই নিতে। এটা বেশ জনপ্রিয় একটা প্রোডাক্ট। এটার ডিজাইনটা একদমই সিম্পল হয় আর প্রাইসটাও অনেক রিজনেবল হয়। অন্যান্য ব্র্যান্ডের হাই চেয়ারগুলোর তুলনায় অনেক বেশি সাশ্রয়ী।
আর ডিজাইনটার কথা একটু বলি, এটা আপনারা পরে দেখতেই পারবেন, আমরা কেনার সময় বা বাসায় গিয়ে যখন ফিটিং করবো সেই ক্লিপগুলোও হয়তো দিব। চেয়ারের চারটা শক্তপোক্ত পা আছে আর সাথে একটা ছোট্ট ট্রেও আছে। আর হাই চেয়ারটা খুবই লাইট ওয়েট হয়, আপনি যেখানে সেখানে মুভও করতে পারবেন এটা নিয়ে খুব সহজেই। একটা সেফটি বেল্টও থাকে সাথে, যাতে বাচ্চা পড়ে না যায়, ইন কেস আপনি ওটা আটকে রাখলে আর বাবু পড়ে যাবে না ওখান থেকে। আর ভালো বিষয় হচ্ছে এটা পরিষ্কার করা অনেক সহজ। ট্রেটা একদমই প্লাস্টিকের, তো একটা ভেজা কাপড় দিয়ে মুছলেই অনায়াসে ময়লাগুলো উঠে যায়। আপনি চাইলে ট্রেটাকে আলাদা করে একদম খুলে ফেলেও ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কমফোর্টের বিষয়ে আসি তাহলে প্লাস্টিক হওয়াতে খুব বেশি একটা কমফোর্টেবল না বসে থাকার জন্য, অনেকক্ষণ বসে থাকা যায় না। সেই ক্ষেত্রে আপনি একটা ছোট্ট কুশন ইউজ করতে পারেন, ওটা চাইলেও আপনি IKEA-তে পেয়ে যাবেন ইজিলি। আরেকটা অসুবিধা হলো এটাতে খুব বেশি চেঞ্জেস নেই, যেমন উচ্চতা পরিবর্তন করা বা একটু হেলিয়ে শুয়ে থাকা, এই টাইপ হবে না। এগুলো যদি চান সেক্ষেত্রে অন্যটা দেখতে হবে। যারা একটু অল্প প্রাইসের মধ্যে আর হালকা ওয়েটের মধ্যে নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট। লাইক আমি এটাই পছন্দ করেছিলাম, আমি আর অন্যগুলো দেখিও নি, আমি চেয়েছিলাম এটাই নিব। যেহেতু আমার বাচ্চা সারাক্ষণ এটাতে বসে থাকবে না, জাস্ট হয়তো আধা ঘন্টা 40 মিনিট এরকম যতটুকু টাইম আমার অন্য কিছুতে দিতে হয়, আমি চাই ততটুকু টাইম যেন ও সেফলি ওই জায়গাটাতে বসে থাকে, তাহলে আর আমার মাথায় টেনশনটা থাকবে না ও পড়ে গেল কিনা। আর হয়তো লাঞ্চ টাইম ডিনার টাইমেই ও এটাতে বসবে, তাই আমার জন্য এটাই মনে হলো বেস্ট একটা অপশান। আর এই তো, হ্যাঁ, শপটা প্রতিদিনই খোলা থাকে, সকাল থেকে রাত মেবি 8টা পর্যন্ত খোলা থাকে, এটা যতটুকু আমি জানি।
এই যে নিজের থেকে বড় সাইজের একটা ফুটবল নিয়ে সে ব্যস্ত হয়ে গেল। বলটা দেখে অনেক পছন্দ হয়েছিল, একবার ভাবছিলাম নিব কি নিব না, পরে আবার অন্য কথায় ব্যস্ত হয়ে গিয়ে আমরা চলে গেলাম হাই চেয়ারের দিকে। এই যে যেই হাই চেয়ারের কথা এতক্ষণ আপনাদেরকে বললাম, এইটা সেই হাই চেয়ার। এটার দাম ছিল সম্ভবত 26 ইউরো, মানে 30-এর কাছাকাছি এরকম দাম ছিল। আর এই আমরা একটু ওকে বসিয়ে ট্রায়াল করছিলাম যে কীরকম লাগবে। আচ্ছা হ্যাঁ, কেনার সময় যে জিনিসটা করতে হবে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে নিচে দেখা যাচ্ছে একটা অরেঞ্জ কালারের কাগজ, এই কাগজটার একটা ফটো তুলে রাখতে হয়, কারণ নিচে গিয়ে আপনাকে এই কাগজটা দেখাতে হবে। সেখানে কিছু কোড লেখা থাকে, ওই কোডগুলো অনুযায়ী আপনাকে পিসেসগুলো নিতে হবে, আদারওয়াইজ খুঁজে পাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। এত বড় হওয়ার কারণে আশেপাশে স্টাফরা অনেক সময় থাকে না।
এরই মাঝে ওর নানু ওকে আরেকটা বল দিল, আর একটা মনে হয় পুতুলের মতো ছিল। তো আমরা চুজ করলাম কোনটা নিব কোনটা নিব না। ওকেই দিয়েছিলাম চুজ করতে, ও শেষমেশ বলটাই নিল। আমরা অরেঞ্জ পেপারটার ফটো তুলে নিয়েছিলাম আর এই নিচের দিকে চলে যাচ্ছিলাম লিফট দিয়ে। এই তো এখানে আরও অনেক কিছু রয়েছে, এত কিছু ডিটেলসে আর দেখা হয়নি কারণ আমাদেরকে আবার বাসায়ও ফেরত যেতে হতো। অলরেডি এখানে অনেক টাইম পাস হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। আমাদের শুধু তিনটাই পিসেস ছিল, সেগুলো খুঁজে পেতে বেশি একটা দেরি হয়নি, দুই জায়গাতেই পেয়ে গেছি আমরা ইজিলি। তো সেগুলো নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম পে করার জন্য। আর এই তো আমি বাবুর সাথে একটু দুষ্টামি করছিলাম। যেদিন ভিডিওটা আপলোড হবে সেদিন থাকবে 20 মে, আমার ছেলে 7 মাসের হয়ে গেল। দেখতে দেখতে 7টা মাস চলে গেল। আমার ছেলেটা কিভাবে বড় হয়ে যাচ্ছে, টাইম এত দ্রুত পাস হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই মাশাআল্লাহ বলতে কিন্তু কেউই ভুলবেন না। আবার আমরা বাসের অপেক্ষায় বসেছিলাম এখানে। ওই জায়গাটাতে শুধু একটাই বাস চলাচল করে, আর এই বাসটা যেরকম আগে বললাম অনেকক্ষণ পর পর আসে। তো আমরা আসতে আসতে একটা বাস অলরেডি পাস হয়ে গিয়েছিল, তাই আমরা এখানেই ওয়েট করছিলাম। তার জন্য কিনে আনা হয়েছে, তাকে তো হেল্প করতেই হবে। And here's the final look. সাথে ছিল ওর খালামণি। চেয়ার টেবিলে বসেছে, আর কিছু খাবে না, এটা কি হয় বলেন। এই তো সাথে সাথে ওর নানু ওকে একটু খাইয়েও দিল। তো আজকে এই খাওয়া দাওয়া পর্যন্তই। এরপরে বাসায় এসে আর কোনো ক্লিপ নেওয়ার এনার্জি একদমই ছিল না। We were very tired. Next ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.